এক মুহূর্তের মধ্যে কি অবস্থা হয়ে গিয়েছে। রান্নার মধ্যে বিপদের আর শেষ নেই। আমি বাদাম বাটার মধ্যে দুধ দিচ্ছি। এদিকে আফরার পাপা হচ্ছে আমাকে হেল্প করে দিতেছে।
আফরার আফরার পাপা যাচ্ছে আমাদের এক প্রতিবেশী বাঙালি ভাইকে ইফতার দেওয়ার জন্য।
আমাদের সৌদি আরবে আজকে আটতম রোজা, তো আটতম রোজার দিন
আফরার পাপা আর আমি দুইজনে মিলে কি কি ইফতার তৈরি করলাম সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি।
সো এখানে হচ্ছে আমি একটা মুরগি নিয়ে নিয়েছি। আর সৌদি আরবের মুরগি যেহেতু ছোটো ছোটো হয়, এক কেজি বা এক কেজির কম ওজনের হয়, এর জন্য হচ্ছে মাংসটা খুব একটা বেশি হয়নি। তারপরও আমরা দুই তিনজন মানুষ, তো এতটুকু এনাফ। তো আমি এখানে মুরগিটা হচ্ছে ধুয়ে নিয়েছি, যেহেতু চিকেন দিয়ে বিরিয়ানিটা বানাবো তার জন্য হচ্ছে আমি এই যে প্যান বসিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটু ভেজে নিব। এখানে আমি হালকা পরিমাণে লবণ আর একটুখানি হলুদ মিক্স করে এটা হচ্ছে ভেজে নিব। কি করব বলেন তো? হ্যাঁ, এখন হচ্ছে সেই অভিনব পদ্ধতি পদ্ধতিটা কাজে লাগিয়ে এই বাদামগুলোকে হচ্ছে বেটে নিব।
তো সহজ যাতে বাটা যায় এর জন্য হচ্ছে আমি বাদামগুলোকে একটু কুচি করে কেটে নিচ্ছি। ওইদিকে কিন্তু প্যানে মুরগির মাংসটাও ভাজতে বসাই দিছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই আইটেমের বাদাম নিয়েছি, একটা কাজু বাদাম নিয়েছি আর হচ্ছে একটা কাঠবাদাম। কাঠবাদামটা হচ্ছে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে যে এটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো আমি হচ্ছে এখন চপিং বোর্ডের উপরে আর এই ছেঁচড়ির যে হাতাটা আছে ওইটা দিয়ে বাদামগুলোকে বেটে নিব। একটু জোর খাটাতে হবে যেহেতু বাদামটা একটু শক্ত, আর কাজু বাদাম যেটা ওইটা বাটতে কিন্তু একদমই সহজ, ওইটা বাটতে কষ্ট নাই একটু। আর কাঠবাদামটা আমার আরও আগে ভিজিয়ে রাখা উচিত ছিল, আর আগে যদি ভিজিয়ে রাখতাম তাহলে হচ্ছে এটা আরও সহজে আমি বাটতে পারতাম। আর এখন একটু মানে আনকমফোর্টেবল লাগছে, একটু শক্ত শক্ত লাগতেছে। যাই হোক, তারপরেও একটু চেপে চেপে বাটলে এটা হচ্ছে বাটা হয়ে যাইতেছে। ব্লেন্ডারে থেকে ভালো। ব্লেন্ডারে পেস্ট করলে হচ্ছে এটা একটু নরম নরম হয়ে যায়, আর এরকম করে করলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বাটাটা হয়ে গেছে, একদম আঠা আঠা হয়েছে। শিলপাটায় বাটলে যেমন হয় ঠিক তেমনই কিন্তু হয়েছে। আর এটা খুব ভালো পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম। তো বাদাম বাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি এটাকে বাটিতে উঠাই নিব। এদিকে মুরগির মাংসটাকেও একদম লাল লাল করে ভেজে নিছি। এবার বেরেস্তার জন্য আর বিরিয়ানির জন্য পেঁয়াজ আর টমেটো কেটে নিব।
তো এই তো এখানে হচ্ছে আমি বেরেস্তা করার জন্য এই পেঁয়াজগুলো একদম মিহি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চুলায় তেল দিয়ে এটাকে ভেজে নেব। এই মশলাগুলোকে ধুতে গিয়ে এক মুহূর্তের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা হলো এই দেখেন কি অবস্থা, এক মুহূর্তের মধ্যে কি অবস্থা হয়ে গিয়েছে বেরেস্তাগুলো। চুলার আঁচটা একদম বাড়ানো ছিল, তো এটা হচ্ছে পুড়ে গিয়েছে, এটা তো আর দেওয়া যাবে না, তেতো লাগবে এটা দিলে। তো আমি হচ্ছে এখানে এই যে পেঁয়াজটাকে আবার কুচি করে কেটে নিব। আসলে একা একা কি বলবো আর, যাই হোক আমি আবার নতুন করে করছি। তো পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে যে বেরেস্তাটা হচ্ছে, এবার আর পুড়তে দিব না, এবার একদম ঠিক টাইম মতো হচ্ছে উঠায় নিব। হয়েই আসছে প্রায়, আর একটুখানি হবে তাহলেই হয়ে যাবে। নামিয়ে নিলাম, একদম পারফেক্ট আছে। তো আমি হচ্ছে এখন এই বেরেস্তার তেলের মধ্যেই সব গোটা মশলা, লবঙ্গ, এলাচ, তারপর দারচিনি, এরপর যে তেজপাতা সব কিছু দিয়ে তারপরে যে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, এটা একটু ভাজা ভাজা করে তারপর টমেটো দিয়ে নিব। অনেকেই ভাবতে পারেন যে মাখিয়ে কেন রান্না করছি না, সব মশলা দিয়ে মাংস মাখিয়ে তারপর হচ্ছে বসানো যায়, এরকমও রান্না যায়। কিন্তু আমি হচ্ছে যে দেখতেই তো পাচ্ছেন আমি মুরগিটাকে হচ্ছে ভেজে নিয়েছি। ভাজা মুরগি দিয়ে আসলে ওরকম করে আর করলাম না, মুরগিটাও হচ্ছে মাংসটাও গরম ছিল। যাই হোক, ভেজে রান্না করলে আর ওরকম করে রান্না করি না আমি, এরকম করেই করি।
তো আমি বাদাম বাটার মধ্যে হচ্ছে দুধ ঢেলে দিয়েছিলাম, দুধটা একদম ঠিকঠাক ছিল যখন আমি দিলাম, তো তখন একদমই গন্ধ লাগে নাই। যখন দিলাম তারপরে দেখলাম যে একটু কি বলে একটু তার তার হয়ে গিয়েছে। তো এর জন্য হচ্ছে আমি বাদাম বাটা সহ সব কিছু ফেলে দিলাম, নতুন করে আবার বাদাম বাটতে হবে। কি অবস্থা বুঝতে পারতেছি না, আজকে রান্না করতে এসে বেরেস্তা বানাতে গিয়েও পুড়ে গেল, এখন আবার বাদাম বাটার মধ্যে দুধ দিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। বুঝতে পারতেছি না আসলে রান্নার মধ্যে কি সমস্যা হইতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন একদম তার তার হয়ে গেছে দুধটা, একদম নষ্ট হয়ে গেছে। নতুন করে আবার বেটে নিব। এদিকে কড়াইতে ভালো করে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভেজে তার মধ্যে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি।
এখানে আবার নতুন করে এই যে দুধ আর হচ্ছে বাদাম বেটে নিছি।
তো আমি কাজকর্ম করতে যেয়ে একটু ভুল হয়ে যাচ্ছে আজকে, মাথাটা মনে হয় ঠিক নাই, শরীরটাও বেশি একটা ভালো না। তো যাই হোক, আফরার পাপা এদিকে আসলো, এসে যে আমাকে হেল্প করে দিতেছে। এদিকে হচ্ছে যে দেখতে পাচ্ছেন রাঁধুনি বিরিয়ানি মশলা, তো এই বিরিয়ানি মশলাটা হচ্ছে আমি অর্ধেক পরিমাণের এইখানে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, আর দিয়েছি হচ্ছে আদা বাটা, লবণ, আর দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সয়া সস দিয়ে এই মাংসটাকে হচ্ছে ভালো করে কষাইতেছি। এখন হাফ কষানো ডান হয়ে যাবে, তখন হচ্ছে দিব ওই যে যে গুলিয়ে রেখেছি দুধ আর বাদাম বাটা, সেটা দিয়ে নিব। তো আফরার পাপা হচ্ছে প্লেটগুলো ভালো করে পরিষ্কার করলো আর কড়াইটা মাজলো, এখন ব্যাচিংটা পরিষ্কার করতেছে। আর এদিকে হচ্ছে সব কিছু পরিষ্কার করা শেষ করে উনি আবার এই যে ফ্রুটস কাটতেছে। আজকে প্রচুর পরিমাণে হেল্প করতেছে আমাকে। আসলে হাজব্যান্ড ওয়াইফ তো এমনই হওয়া উচিত, তাই না? ওয়াইফের কষ্টে হাজব্যান্ড এগিয়ে আসবে, হাজব্যান্ডের কষ্টে ওয়াইফ এগিয়ে আসবে, এটাই তো হওয়া উচিত সম্পর্কের মধ্যে। তো আমার আজকে একটু কষ্ট দেখে হচ্ছে আফরার পাপা আমাকে হেল্প করলো।
তারপর হচ্ছে ফ্রুটস কাটার পর আফরার পাপা শরবতও গুলিয়ে নিয়েছিল। তো ওখানে আমি অন্য একটা পাতিলার মধ্যে দিয়েছি হচ্ছে চাল কষাবো, তার জন্য তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে যে দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা হচ্ছে আমি যে কষিয়ে রেখেছিলাম, আমি কিন্তু লাস্টে এখানে বাদাম বাটাটাও দিয়েছিলাম। তো দিয়ে ওইটা ভালো করে কষিয়েছিলাম। তারপর এখন পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে এখানে আলু দিয়েছি আর এই মাংসগুলো দিলাম।
এই হচ্ছে বিরিয়ানির অবস্থা। বেরেস্তা কিছু অ্যাড করেছি দেখতে পাচ্ছেন আগেই, যখন একটু বলক চলে এসেছিল সেই সময়টাতে, আর এখন একটুখানি অ্যাড করছি হয়ে যাওয়ার আগ মুহূর্তে। এটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর এই যে এই ঘি, দুই চামচ পরিমাণে ঘি দিব, তাহলেই একদম রেডি।
তো আমাদের বাসার পাশে হচ্ছে একটা ভাইয়া থাকে, ওই যে মাঝে মাঝে যে আফরা এর আগে একটা ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তো ওই ভাইয়াটা হচ্ছে আফরার পাপা বাসায় না থাকলে আমাদের অনেক কিছু ইফতার টিফতার এনে দেয়। তো ওই ভাইয়াটাকেও আমরা মাঝে মাঝে ইফতার দেই। তো আজকে বিরিয়ানি রান্না করলাম এর জন্য, আর ফ্রুটস ছিল এর জন্য আফরার পাপা আর আফরা দুজনে ওই ভাইয়াটাকে এগুলো দিতে যাচ্ছে। ইফতারেরও সময় হয়ে গিয়েছে, তো ওরা আস্তে আস্তে আজানও দিয়ে দিয়েছিল।
আফরার আফরার পাপা হচ্ছে ওইদিকে একটা বাঙালি ভাই থাকে, তো ওই বাঙালি ভাইটাকে হচ্ছে ইফতার দেওয়ার জন্য যাইতেছে। এখনই চলে আসবো, আর আমি এদিকে ইফতার রেডি করি।
আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে। তো আমরা খেজুর দিয়ে প্রথমে ইফতার করলাম। তারপর হচ্ছে শরবত বানিয়েছে আফরার পাপা। শরবতটা তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, তো শরবতটা খেলাম। আর ফ্রুটসের মধ্যে ছিল তরমুজ, তারপর মালটা, আপেল, তো সব কিছুই একটু একটু করে খেলাম। আসলে ইফতার করার পরে বেশি কিছু খাওয়াও যায় না। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট কিছুই করেন না, তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। যাই হোক, এত ঝামেলা, এত ভুল, এত সমস্যার মধ্যেও বিরিয়ানিটা রান্না করেছি। একটু নরম হয়েছিল, ঝরঝরা হয়নি, কিন্তু বিশ্বাস করেন এত মজা হয়েছিল। আফরা পাপা তো খেয়ে অনেক ভালো বলল, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি অল্প একটু নিয়ে হচ্ছে বিরিয়ানিটা খেলাম সালাদ দিয়ে। আফরাকে আর আফরার পাপাকেও দিয়েছি। ইফতার করে আসলে বিরিয়ানি খেতে আমার একদম ভালো লাগে না, আমি কখনো খাইও না, কিন্তু আফরা আর আফরার পাপার আবদারে হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করা, তবে বেশ মজা হয়েছিল।
তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের মতো ইফতার করা শেষ। এখন হচ্ছে নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছি। আমি বাসায় নামাজ পড়তেছি, আফরার পাপা মসজিদে গেল।
প্রবাসটাকে আমরা যত সহজ মনে করি, প্রবাস কিন্তু তত সহজ না। দেখতেই পাচ্ছেন মাত্র ইফতার করেছে, ইফতার করে মনে হয় কিছুক্ষণ কয়েক মিনিট বাসায় একটুখানি বসলো, একটু রেস্ট করেই আবার বেরিয়ে যেতে হলো কাজের জন্য। একটু রেস্ট নাই তাদের, যতই কষ্ট হোক তাদের কিন্তু কাজ করতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।